ধর্মভিত্তিক সংগঠন হেফাজতে ইসলামকে সরকার প্রশ্রয় দিচ্ছে বলে অভিযোগ করেছেন শিক্ষাবিদ অধ্যাপক অজয় রায়। তিনি বলেন, এই যদি সরকারের অবস্থান হয় তাহলে আমি বলবো হেফাজতের উন্মাদনা ও সাম্প্রদায়িকতা এমন একটা পর্যায়ে যাবে, মাননীয় প্রধানমন্ত্রী আমি বলতে বাধ্য হচ্ছি আপনাকেও হিজাব পরিয়ে ছাড়বে, সেটার জন্য আপনি প্রস্তুত থাকুন। শুক্রবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটি এই সংবাদ সম্মেলনের আয়োজন করে। অজয় রায় বলেন, সুপ্রিম কোর্টের সামনে থেকে যে ভাস্কর্য উচ্ছেদ করা হলো তার যথাযথ ব্যাখ্যা প্রদান করতে হবে বিচারপতিকে। তার কি দুর্বলতা রয়েছে তাও দেশবাসী জানতে চায়। তাকে মনে রাখতে হবে যে আমরা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কাজ করছি, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কাজ করছি। নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবির বলেন, হেফাজতের মতো উগ্র মৌলবাদী ও সন্ত্রাসী সংগঠনের প্রতি সরকারের হঠাৎ কেন নমনীয়তা, এর ব্যাখ্যা সরকারকে দিতে হবে। আমরা সরকারের কাছে বহুবার দাবি জানিয়েছি, জামাত হেফাজতের মতো সংগঠনের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ না করা হলে মুক্তিযুদ্ধের যাবতীয় অর্জন ধ্বংস হয়ে যাবে। তিনি বলেন, সম্প্রতি প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর হেফাজতে ইসলামের ধৃষ্টতা বেড়েই চলেছে। সুপ্রিম কোর্টের ভাস্কর্য সম্পর্কে প্রধানমন্ত্রীর বক্তব্যে হেফাজত উল্লাসিত হয়েছে। এরপরে রাতের অন্ধকারে ভাস্কর্য অপসারণ এবং পুনঃস্থাপন করা হলো। এমন নাটকটি দেশবাসী দেখেছেন। এখন তারা আরও বেপরোয়া হয়ে উঠেছে, একের পর এক ভাস্কর্য ভাঙার হুমকি দিয়ে আসছে।